নমস্কার দর্শক বন্ধু, আমি Sree Pradip. আজকে মূলত যেটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে আপনার স্বামী কোনো পরস্ত্রীর পাল্লায় পড়েছে, আপনার স্বামী, আপনি বাড়িতে রয়েছেন তারপরেও আপনার স্বামী বাইরে কোনো গার্লফ্রেন্ড রেখেছে, আপনার স্বামী আপনাকে না বলে দিনের পর দিন রাতের পর রাত কোনো মেয়ে ছেলের সঙ্গে কাটাচ্ছে, আপনার সংসারটা ভেঙে যাচ্ছে, দুশ্চিন্তায় আপনি কি করবেন? কোনো tantric বাবার কাছে যাওয়ার মতন অর্থ আপনার কাছে নেই। সামনেই নিজের কাজ নিজে করুন এইরকম একটি দিন আসছে, অর্থাৎ কৌশিকী অমাবস্যা, অলোক কৌশিক অমাবস্যা। এই অমাবস্যায় তারামা কাছে যদি আপনি কিছু চান, তারামা কিন্তু মুক্ত হস্তে আপনাকে দেয়। আজকের ডেটেও শোনা যায় যে তারামা এই অলোক কৌশিক অমাবস্যার দিন তারাপীঠে বিরাজ করেন, তারাপীঠ শ্মশানে। তাই দর্শক বন্ধু, আর দেরি না করে যারা এই ধরনের সমস্যার মধ্যে রয়েছেন, হয় নিজের কাজ নিজে করুন অথবা ওই দিন তারাপীঠে আসুন, দুটোর মধ্যে যে কোনো একটা করুন। যদি নিজের কাজ নিজে করেন, এই দিন, এই অলোক কৌশিক অমাবস্যার দিন যে মন্ত্রটি বলছি খাতা পেন দিয়ে নোট করুন। কি করতে হবে অবশ্যই আমি বলে দিচ্ছি। যারা এই ধরনের সমস্যায় আছেন তারা কি করবেন, যে মন্ত্রটি আমি বলছি ভালো করে লিখে নিন। ওং নমঃ ভূত ভাবন ভূতনাথ সমস্ত ভুবন সাধয় সাধয় স্বাহা। এই মন্ত্রটি যে কোনো তুলসী গাছের পাতার ওপর লিখবেন, তিনটে পাতার মধ্যে লিখবেন তিনবার মন্ত্রটিকে। এইবার এই অমাবস্যা তিথির দিন কোন শিব মন্দিরে গিয়ে শিবের ওপর এই তুলসী পত্রটি দান করবেন। সারা জীবনের এই সমস্যাটা কিন্তু আপনার দূরীভূত হবে দর্শক, যদি ক্রিয়াটি করতে পারেন। এই অলোক কৌশিক অমাবস্যার দিন এই ক্রিয়াটি আপনাকে করতে হবে। একটি totka পারে আপনার জীবনের আমূল পরিবর্তন এনে দিতে, যদি সঠিকভাবে সেটিকে আপনি কি করতে পারেন। তাই নমস্কার দর্শক বন্ধু, আর দেরি না করে অবশ্যই এই অলোক কৌশিক অমাবস্যাটিকে নিজের জীবনে নিজের কাজের জন্য ইউজ করুন। নমস্কার দর্শক বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন।